ঠিক এই সময়ে একটা ভিডিও করছি। এখন রাত্রির 10টা বাজে। আমি বলেছিলাম বাজার থেকে প্রচুর কালো জাম উঠেছে, আমি বলেছিলাম একটু কালো জাম আনতে, একটু খাবো কালো জাম, তাই জন্য সে কালো জাম এনেছে। খাই এক থালা, দুই থালা, তিন থালা, চার থালা, পাঁচ থালা। একজন ভ্যানে করে কালো জাম বিক্রি করছিল, তার ভ্যানে যতগুলো কালো জাম ছিল সবটা নিয়ে এসেছে। ঠিক এই রকম মানুষগুলোকে কি বলা উচিত আর কি করা উচিত? এই যে এটা আমার একটু জানার দরকার, এরকম মানুষগুলোকে ঠিক কি বলা উচিত আর কি করা উচিত। আজকে 12 তারিখ, এখন 12টা 37 বাজে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে আমাদের বাড়িতে হয়েছে হচ্ছে ভাত, কচুর শাক, এটা হচ্ছে কাতলা মাছ পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল, এটা হচ্ছে মুসুর ডাল সেদ্ধ, এটা তো একটা কমন আইটেম, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, ডিম কষা, আর ফলের মধ্যে রয়েছে শসা, আম আর আপেল। এই হচ্ছে আজকে মেনু। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ। আমি আজকে শুধু মুসুর ডাল সেদ্ধ খাবো।